দেশের সব থেকে সুদর্শন পুরুষ নাকি হ্যাঁ হইল, যে কোনো পুরুষই না। মানে আমরা পুরুষরা সব জায়গায় অবহেলিত। অন্তত ভাবছিলাম যে আমরা পুরুষ হওয়ার ক্ষেত্রে একটা সম্মান পাবো, না এই জায়গায় আমরা অবহেলিত। ভাই ও যদি পুরুষ হয় তাহলে আমরা কি? তাই
গাইস, এবার আসি আসল কথায়। এডলফ খান যদি বাংলাদেশের সুদর্শন এবং সুন্দর পুরুষ হয়, তাহলে আমরা কি, omor on fire তো ঠিকই বলছে, আমরা কি হিজড়া?
আমি বলুম না, আমার শরম করে।
তো বন্ধুরা, এবার আমি আপনাদেরকে আসল ঘটনা বলতে যাচ্ছি। এডলফ খান কেন বাংলাদেশের সুন্দর পুরুষ এবং সুন্দর একজন যুবক, উনি ওনার ড্রেস স্টাইল মিস্টাইল সবই সুন্দর। কারণ এক কথায় বলতে গেলে উনি হচ্ছে একটা গে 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 বলতে আমি আপনাদেরকে কেমন বুঝাইতে চাচ্ছি, ওনার শরীরের হরমোন হচ্ছে, ওনার হরমোন হচ্ছে মেয়েদের মতো কাজ করে, ওই ক্ষেত্রে উনি হচ্ছে এক কথায় বলতে গেলে একটা মেয়ে। আর যেই লোকে নাকি বলছে যে ও হচ্ছে বাংলাদেশের একজন সুন্দর পুরুষ, ও হচ্ছে আসল বোকাচোদা। মেয়ে মেয়ে বাপ যার নাম দিছে এডলফ খান, বিভিন্ন ধরনের সস্তা মার্কা শুতে গিয়ে হয়ে গেছে আমাদের বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ। তাহলে ভাই আমরা কি, আমরা কি অন্য কিছু নাকি? মানে সুদর্শন পুরুষ কিভাবে বলতে মানে আমার একটু লজ্জা করতেছে, মানে এইসব মানুষদেরকে সুদর্শন পুরুষ বলে, যার তুলনা নাকি কিছুটা গেদের সঙ্গে মিশে যায়। ভাই আপনারা একটা কথা ভেবে চিন্তা করে বলুন, ওই কোন হিসেবে সুদর্শন পুরুষ হয়? তাহলে আমরা আমাদের বাংলাদেশের মেগা স্টার শাকিব খান আর সাকিবুল হাসান, তারপর আমাদের ক্রিকেটাররা তারা কি, অ্যান্ড আমাদের বাংলাদেশের বিখ্যাত টিকটকাররা তারা কি, অ্যান্ড আমাদের বাংলাদেশের ভালো ভালো সেলিব্রিটিরা তারা কি, ভালো ভালো মানুষরা, অ্যান্ড এটা ভাবুন আমাদের মিজানুর রহমান আজহারি কি। ওরা যদি ওই যদি সুন্দর পুরুষ হয় তাহলে ওরা আমার মতে মনে হয় কি হবে এটা আমি জানি না, আপনারাই বলুন।
দেশের সব থেকে সুদর্শন পুরুষ নাকি হ্যাঁ হইল।
থাক থাক মাই আইডল, এদেরকে নিয়ে সমালোচনা করতে হবে না, তাহলে ওদের দাম বেড়ে যাবে। আপনি একটু চুপ থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর omor on fire হচ্ছে আমার আইডল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।